Welcome everyone. Varsity অ্যাডমিশনের জন্য আর একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে ভেক্টরের ক্রস গুণফল। আমরা জানি কি দুইটা ভেক্টর এ ভেক্টর এবং বি ভেক্টর, এদের ক্রস গুণফল হচ্ছে কি A cross B, A B sine theta into eta. ইটাটা হচ্ছে কি এ এবং বি এর তলের লম্ব বরাবর হচ্ছে একক ভেক্টর, সেটা উপর দিকে হতে পারে নিচ দিকে হতে পারে। এটা যদি আমরা কি 3D আকারে ক্রস গুণফল নির্ণয় করতে চাই, এক্ষেত্রে হবে কি I cap J cap K cap A X A Y A Z B X B Y B Z, অর্থাৎ সহগগুলো এগুলা A X A Y A Z হচ্ছে কি এ ভেক্টরের I cap J cap K ক্যাপের সহগ, আর B X B Y B Z হচ্ছে বি ভেক্টরের I cap J cap K ক্যাপের সহগ। ঠিক আছে, বিনিময় বিধি, এই এ ক্রস বি আর বি ক্রস এ এটা বিনিময় বিধি মানে না, এজন্য সামনে একটা আমরা কি দিই মাইনাস দিই, কারণ এদের কি হয় দিকটা চেঞ্জ হয়ে যায়। ওই যে একটা যদি হয় কোন দিকে উপর দিকে, একটা হবে নিচ দিকে, এজন্য মাইনাস সমান যেহেতু আছে এজন্য সামনে একটা মাইনাস চিহ্ন দিই। ঠিক আছে, শর্টকাট, এই জিনিসটা খুবই important, শর্টকাট। এই শর্টকাট থেকে আমাদের শিখতে হবে কিভাবে এমসিকিউ সলভ করতে হয়। দুটি ভেক্টর দেওয়া আছে এ এবং বি পরস্পর সমান্তরাল হলে কি লেখা যায়, এই যে এই জিনিসটা, এই জিনিসটা, এই যে এই জিনিসটা আমাদেরকে মনে রাখতে হবে। ঠিক আছে, অর্থাৎ আই ক্যাপের সহগ প্রথম ভেক্টরের দ্বিতীয় ভেক্টরের আই ক্যাপের সহগ অনুপাত সমান, তারপর হচ্ছে কি জে ক্যাপ জে ক্যাপ অনুপাত সমান, কে ক্যাপ কে ক্যাপ অনুপাত সমান। ঠিক আছে, দুইটা ভেক্টর সমান্তরাল হলে এখান থেকে কি ধরনের কোশ্চেন আসতে পারে চলো আমরা দেখি। দেখো কোশ্চেন আসছে, এটা রাজশাহী ইউনিভার্সিটিতে আসা একটা কোশ্চেন, যে দুটি সমান্তরাল ভেক্টর, একটা হচ্ছে এ ভেক্টর, আমি এটা ইয়ে দিয়ে দেই, একটা হচ্ছে এ ভেক্টর আর একটা হচ্ছে বি ভেক্টর, এই ভেক্টর দুইটা হচ্ছে কি পরস্পর সমান্তরাল। ঠিক আছে, তাহলে এম এর মান কত, এই যে এম এর মান কত, এই এম এর মানটা বের করতে হবে। আমরা কি জানি সমান্তরাল হলে অনুপাতগুলো সমান, তাহলে আমরা কি লিখতে পারি যে 3/12 ডিভাইডেড বাই এখানে আই ক্যাপের সহগ, এখানে আই ক্যাপের সহগ 3/12, এখানে জে ক্যাপের সহগ হচ্ছে কি -2, এখানে জে ক্যাপের সহগ হচ্ছে এম ইকুয়াল টু এখানে কে ক্যাপের সহগ হচ্ছে 4, এখানে কে ক্যাপের সহগ হচ্ছে কি 16। হ্যাঁ, যে কোনো একটা নিয়ে কাজ করবো কারণ আমাদের এম এর মান বের করতে হবে। সো আমরা কি লিখতে পারি, এই দুইটা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে 3m 12 দুগুণ -24, তাহলে আমরা কি লিখতে পারি এম সমান 3 × 24 -8। সো এইটা আমাদের হচ্ছে কি কাঙ্ক্ষিত অ্যান্সার, -8 কই আছে, এই ডি নাম্বারটা হচ্ছে অ্যান্সার। কত সহজে করানো যায়। ঠিক আছে, নেক্সট দেখো, এটাও দুইটা অ্যাডমিশন টেস্টে আসা কোশ্চেন। যদি এই একটা ভেক্টর সরি, এখানে একটা ভেক্টর আর এই ভেক্টরটা, যদি এই দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল হয় তাহলে ল্যামডার মান কত? সেম নিয়ম, আমরা কি ধরবো, এই ভেক্টরটাকে ধরি আমরা এ ভেক্টর, এই ভেক্টরটা বি ভেক্টর, না ধরলেও কোনো সমস্যা নেই, তোমরা ধরতে পারো। তাহলে কি অনুপাত সমান হবে? তাহলে কি হবে এখানে 2 divided by -4 equal to এখানে কত আছে 3 divided by -6 equal to এখানে কত আছে 1 ডিভাইডেড বাই মাইনাস ল্যামডা। তুমি যে কোনো দুইটা নিয়ে কাজ করতে পারো, কারণ আমাদের ল্যামডা অজানা মান লাগবে। সো আমি এই দুইটা নিয়ে কাজ করি, 3 lambda equal to -6। So ল্যামডার মানটা কত লেখা যায়? -2। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। -2 কোথায় আছে দেখো, অ্যান্সার হচ্ছে কি বি নাম্বার। নেক্সটে যাই, দেখো সুন্দর একটা কোশ্চেন যে এ ডট বি আর এ ক্রস বি এর মান, এ ডট বি এবং এ ক্রস বি এর মান সমান হলে এ বি এর মধ্যকার কোণ কত? ধরি এ বি এর মধ্যকার কোণ হচ্ছে কি আলফা বা থিটা, যেহেতু আমরা থিটা দিয়ে এটাকে ডিনোটস করি সুতরাং ধরে নেই থিটা, মধ্যকার কোণ থিটা। এই মানটা আমাকে বের করতে হবে। কি দেওয়া আছে? A dot B, A dot B. আমি কিন্তু একটু ইলাবোরেট করে দিচ্ছি, অর্থাৎ একটু ডিটেলস করে দিচ্ছি, তোমরা মাথায় সব ক্যালকুলেশন করতে পারবা প্র্যাকটিস করতে থাকলে, ঠিক আছে? এ ডট বি এর মান আর হচ্ছে কি এ ক্রস বি এর মান, এটা হচ্ছে সমান। সো এ ডট বি আমরা কি লিখতে পারি? এ বি কস থিটা, আর এ ক্রস বি এর মান সমান কি লিখতে পারি? A B sine theta. ইটা ভেক্টরের মান, অর্থাৎ একক ভেক্টরের মান যেহেতু 1, ওটার দরকার নাই। So A B A B এখান থেকে কাটা, কস থিটার দিকে নিয়ে গেলে হবে কি tan theta, sine theta by cos theta equal to tan theta, আর এদিকে থাকবে 1। আমরা কি লিখতে পারি? এটার মানটা হচ্ছে কি 45 ডিগ্রি, tan 45 degree মান 1, বা এটাকে লেখা যায় পাই বাই 4, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের আনসার। দেখো কোথায় 45 ডিগ্রি বা পাই বাই 4 আছে, খ নাম্বার, ঠিক আছে? নেক্সটে যাই, তোমাদের জন্য এই math টা হোমওয়ার্ক দিলাম, এই math টা হোমওয়ার্ক, এটা তোমরা করবা, সেম math, সেম টাইপের math, ঠিক আছে? এটা করে অ্যান্সার কমেন্ট বক্সে জানাবা। অ্যান্সার কোথায় জানাবা? কমেন্টস বক্সে জানাবা, ঠিক আছে?
তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে।